হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? আজকে দেখতে পাচ্ছেন নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করব পাঙাশ মাছ দিয়ে বরবটি। তো তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নিয়েছি। আর এখানে আমি মাছের হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মানে সব কিছু তো দেখাতে গেলে হয় না, ওই জন্য একটু যত কম সময়ের মধ্যে দেখানো যায় তো সেগুলোর জন্যই করে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজি করে নেবো। আগে মাছের পিসগুলো সব দিয়ে দেবো, পরে মাথাটা দেবো। মাথাটা অনেকটা বড়, ওই জন্য একসাথে দেওয়া যাবে না, দিয়ে ভাজি করে নেবো। এ তুলে নেওয়ার পরে পরের বারে আবার মাথাটা দিতে হবে। তো মাথাটাই রয়ে গেছে, এই যে এই মাছগুলোকে এবার ভাজি করে নেবো। দেখুন মাছগুলো ভাজি হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন কতটা ভালো লাগে, কতটা সুন্দর লাগে। তো এইবারে আমি মাথাটা দিয়ে ভাজি করে নেব। মাথাটা যেখানে বড় ওই জন্য একবারে দেওয়া যাবে না, ওই জন্য আমি দুইবারে দিয়ে ভাজি করে নিলাম। মাথাটা ভাজি করা হয়ে গেছে। তো এবারে আমি ওই তেলেই এগুলো ফোড়ন দিয়ে নিলাম, তেজপাতা, জিরে আর দিলাম শুকনো লঙ্কা, ফোড়ন দিয়ে নিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করা ছিল সেগুলোও দিয়ে দিলাম। সেইগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নিয়ে তারপরে আমি ওতে দিয়ে দেবো লম্বা লম্বা করে যে আলুগুলো কেটে রেখেছি বরবটির জন্য, সেই আলুগুলো ওর সাথে একবার মশলাও কষানো হবে, আলুগুলোও কষিয়ে ভাজা ভাজা মতন হয়ে আসবে, সেই কারণে ওর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। ওই আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে কষিয়ে নেবো ওতে। ও মশলাটা কষানো হয়ে যাবে, সেই সাথে আলুগুলোও কষানো হয়ে যাবে, আবার একটু ভাজা ভাজা সিদ্ধ হয়ে আসবে। আর বরবটিটা তো যখন যেমন অনেক সময় আপনারা কিন্তু তেলের উপরে কষিয়ে দিয়ে রান্না করা যায়, কিন্তু ভালো একটা বরবটিটা সিদ্ধ হতে চায় না, আর গাটা ফুলে ফুলে ওঠে না, গাটা চুপসে যায়। আর যেখানে এখানে অনেক সময় বেগুন রান্না করি আমরা, বেগুনের ঝোল তরকারি ফুটে ওঠার পরে আমরা বেগুনটা ঝোলে দিই। আজকে ঠিক বরবটিটা সেইভাবে রান্না করব। এখানে দিচ্ছি হলুদ, যতটা পরিমাণ লাগবে তরকারি সেই পরিমাণে হলুদটা তো দিতে হবে। আর এখানে দিচ্ছি লবণ।
হলুদ লবণ আর অল্প একটু চিনি দিয়ে এটা কষিয়ে নেওয়া হচ্ছে। আর পরে বাকি মশলাগুলো দেওয়া হবে। তো এই দেখুন কষানো হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে। তারপর আলুগুলো সুন্দরভাবে কষে ভাজি ভাজি করা হয়ে গেছে প্রায় অনেকখানি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে এতে জল ঢেলে দেবো। কেননা এই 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 জলের ভিতরে এগুলো সিদ্ধ হবে, তারপরে আবার বরবটি বরবটিগুলো পড়বে, তারপরে মাছগুলো পড়বে, সেই হিসেবে আর অল্প অল্প আবার গা একটু ঝোল থাকবে, সেইভাবে বানাতে গেলে এই জলটুকু প্রয়োজন না যায়। তারপরে এটাকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ওইগুলোকে দিয়ে দেবো। আর এই বরবটিগুলো রেখে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে এটা আগলা করে এবার আমি এতে বরবটিগুলোকে দিয়ে দেবো। ঠিক এইভাবে বরবটি রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা কতটা ভালো লাগে খেতে। দেখবেন সবসময় তো তেলের উপরে দিয়ে নাড়াচাড়া দিয়ে কষে কষে নিয়ে খাওয়া হয়, কিন্তু এইভাবে রান্না করলে এইভাবে খাবার একটা মজাই আলাদা আছে। তো আপনারা হয়তো অনেকে খেয়েছেন, এভাবে অনেকে খাননি, তো আজকে খেয়ে দেখবেন। আর এবারে আমি এতে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে বেশ সুন্দরভাবে হয়ে যাবে। আর পরে কিছুটা মশলা আছে সেটা নামানোর আগে দেবো। এভাবে সুন্দরভাবে ঢাকা দিয়ে দিলাম। অপেক্ষা করব যে হওয়া পর্যন্ত। দেখুন আমি ওই একটা ছিদ্রটা ছিল সেই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সুন্দরভাবে সিদ্ধটা হয়ে যায়। সব কিছু দেখুন বরবটি কোনো সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। আর এখানে ফুলে ফুলে বেশ মোটা মোটা হয়ে উঠেছে। আর আমরা যদি এটা তেলে দিতাম বন্ধুরা, এটা ফুলে ফুলে তো মোটেই উঠতো না, এটা হচ্ছে কিনা চুপসে যেত, মানে ফোলা ফোলা ভাবটা আরও কমে যেত। আর হচ্ছে কিনা যত সিদ্ধ করে না কেন যেন একটু কেমন থাকতো। ওই জন্য এবার দিচ্ছি জিরের গুঁড়ো আর এবার দিচ্ছি ধনের গুঁড়ো। তো এইগুলো দিয়ে এবার নামিয়ে নেবো বন্ধুরা। তা যেখানে যখনই আপনারা রান্নাটা করবেন তা মশলাপাতিতে সব কিছু অবশ্যই দেবেন। তারপরে যদি একটু ভাজা মশলাটা নামানোর আগে দিতে পারেন তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর দেখুন খুব বেশি কিন্তু ঝোল নেই, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা কতটা ভালো সুন্দর দেখতে লাগছে।
দেখুন, দেখেই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে। বরবটি তো অনেকে ভালোই বাসে না, খেতেই চান না, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা কতটা মজা লাগে আর কতটা ভালো লাগে। তো আপনারা সবাই এইভাবে রান্না করে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন যে কতটা ভালো হয়েছে, কতটা সুন্দর লেগেছে। তো আজকের মতন এই পর্যন্তই। আমি আপনাদের সাথে ছিলাম সাথী মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অন্য একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হচ্ছি। তো প্লিজ বন্ধুরা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আর বেশি বেশি করে আমার রান্নাগুলো দেখবেন। আপনারা সবসময় শর্ট ভিডিওগুলো দেখেন।